Hello guys, welcome back to my YouTube channel Sathi অফিসিয়ালে। চলো আজকে চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন ব্লগ নিয়ে। তো আগামী দিন বেরিয়েছিলাম, তো কি কি কিনেছি তোমাদের সাথে সব শেয়ার করব। তো তোমরা বলো তোমরা কেমন আছো? আমি তো খুব ভালো আছি, তো তোমরা কেমন আছো সেটা সবাই কমেন্ট বক্সে জানিও। তো চলো দেখাই কালকে কি কি কিনলাম। প্রথমে দেখাই, এ দেখো, এটা একটা টেবিল ক্লথ নিয়েছি, ডাইনিংয়ের আমাদের টেবিল ক্লথ কিনেছি একটা। কেমন লাগছে দেখতে, কালারটা দেখো। তারপরে তোমাদের দাদা ভাইয়ের হেডফোনটা আগের দিনকা হোলি খেলে নষ্ট হয়ে গেছে, তার জন্য দাদা ভাইয়ের জন্য এই বোটের হেডফোনটা কিনলাম। তা কেমন লাগছে হেডফোনটা? তো দেখো, তো সবাই এখন গরমকাল পড়ে গেছে যেহেতু খুব, এ দেখো এই চুড়িদারটা কিনলাম, তো কেমন লাগছে? আর এই দেখো এটা হলো প্যান্ট। এ দেখো চুড়িদারটা একবার ধরে গায়ে দেখো, কি ভালো লাগছে না দেখতে। সুতির চুড়িদার গরমে এখন এইগুলোই তো পরতে হবে, এর জন্য কেনা। এখন গরমে আমি তো অন্য কোনো কিছু পরতেই পারবো না। যাই হোক, এ দেখো আর একটা কিনেছি, এটা আমার ছোট ননদের জন্য কিনেছি। তো কেমন লাগছে ওর কালারটা? আমিও সবুজ কালার নিয়েছি, ওকেও সবুজ কালার দিয়েছি। তো কেমন লাগছে বলো কালারগুলো? এ দেখো ওর প্যান্টের কালারটা দেখো। আর এ দেখো খাওয়ার জন্য এই বিস্কুটটা নিয়েছি, হেভি লাগে বিস্কুটটা খেতে। একটা কেক নিয়েছি, আর একটা জিনিস নিয়েছি, কিন্তু সেটা তোমাদের তো মানে দেখাতে পারবো না কি। তোমার দাদা ভাইয়ের জন্য কালকে কিনেছিলাম এই যে রিচ বনের হলো ওয়ালেট। এ দেখো রিচ বনের ওয়ালেট, তো ওয়ালেটটা নিয়ে চলে গেছে, বেরিয়ে পড়েছে, তার জন্য আর দেখানো হলো না তোমাদেরকে। তো আজকের ব্লগটা এইটুকুই, দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ব্লগে। যদি আমার ব্লগটা সবারই ভালো লাগে সবাই লাইক কমেন্ট ও শেয়ার করে দিও।